বন্ধুরা, প্রথমেই কিছু নাম বলবো তোমাদের সামনে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অন্য একটা বিষয় নিয়ে করতে চলেছি এবং এই ভিডিওর প্রসঙ্গে কিছু নাম আসবে। তো তোমরা আমার মুখে বা অনেকেরই মানে কারুর মুখেই শোনোনি, এই নামগুলো নিয়ে কোনো ভিডিও করা হয়নি। আমাদের বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে সেভাবে কেউ করেনি। তবে আমি দেখেছি ইপসিতা একটা ভিডিও করেছে, আর কেউ এখনও করেছে বলে আমার নলেজে নেই। যদি থাকে তোমরা যদি দেখে থাকো তাহলে বলো কি বিষয়ে কথা বলছি। হ্যাঁ, সেই যে কন্ট্রোভার্সি শুরু হয়েছে, যারা দেখো যারা জানো বলছি, তিথি তুষার বলে একটি তিথি তিথি তুষার ভ্লগ এই বলে একটি চ্যানেল রয়েছে, যারা ডেলি লাইফস্টাইল ভ্লগ ধরনের হয়তো কিছু দেয়। আমি এদের নাম কিন্তু আগে শুনিনি। না, এর মানে এটা নয় যে আমি শুনিনি বলে চ্যানেল বড় নয়, যথেষ্ট বড় তাদের চ্যানেল। তো তারা যা দেয় সেটা নিয়ে পরে আলোচনা করছি। এবং তাদেরকে রোস্ট করেছে, রোস্টারদের নামগুলো বলে নিই তাহলে বুঝবে। না, সকলে করেনি, কিছু রোস্টারের নাম আগে বলি। যেমন সবচেয়ে বড় যারা, তারা হচ্ছে আমাদের বঙ্গাই, amusing rii এবং হ্যাঁ সর্বোপরি আমাদের ছোট্ট ছেলে। তো না, এদের মধ্যে কেউই রোস্ট করেনি এই তিথি তুষারকে নিয়ে। যে করেছে তার নাম হচ্ছে আইকনিক অংশু, তার চ্যানেলের নাম। একটি বাচ্চা ছেলে রোস্ট করেছে খুব ভদ্র ভাষায়, কিন্তু এমন কিছু বিষয়, এমন কিছু ভিডিও তাদের তিথি তুষারের এমন কিছু ভিডিওর উপর সে রোস্টিংটা করেছিল যেটা কিনা তিথি তুষার নিতে পারেনি। প্রথমেই বলে রাখি যে রোস্টিং এবং কন্ট্রোভার্সি কিন্তু সম্পূর্ণই আলাদা, আমার তাই মনে হয়। আমি জানি না তোমাদের যাদের খুব ইন্টারেস্ট আছে যে যদি কিছু ডিফারেন্স থাকে তাহলে সেটা কি, আমার কিছু কিছু মানে মোটা মোটা ধারণা যাকে বলে সেটা আছে, তো সেটা নিয়ে এখানে আলোচনা করব না। আমি যেটা নিয়ে কথা বলতে এসেছি খুব মানে টু the পয়েন্টে আমি বলতে চাই যে কেন এই ছেলেটি রোস্ট করেছে তিথি তুষারকে নিয়েই কেন? সে আরও অনেককে নিয়ে আগে রোস্ট করেছে, সেটা কোনো কথা না। তিথি তুষারকে নিয়ে কি বিষয়ের উপর রোস্ট করেছে সেটা আগে বলি। যেটা তিথি তুষারের বক্তব্য যে তাদের মাকে ছোট করা হয়েছে, কারণ তারা বৌমা ষষ্ঠীর একটি ভিডিও অনেক দিন আগে আপলোড করেছিল, অনেক দিন আগে, দু তিন মাস আগে মিনিমাম। সেখানে বৌমা বা যে মেয়েটি তিথি, তার পায়ে চুমু খাচ্ছে, আলতা পরিয়ে শাশুড়ি মা পায়ে চুমু খাচ্ছে, মানে তুষারের মা। তো কপাল থাকতে, গাল থাকতে, হাত থাকতে পায়ে কেন চুমু? দেখতে খুবই দৃষ্টিকটু। একজন গুরুজন, সে একটি বাচ্চা মেয়ের, বাচ্চা মেয়েই বলবো কারণ সে খুবই বাচ্চা সাজে, সেটা নিয়ে পরে আসছি। তো যাই হোক, তার বৌমা, বৌমার পায়ে চুমু খাচ্ছে, সেই ভিডিওর মধ্যেই বৌমা বলছে তার এটা পছন্দ না। এবং পরেও সে যখন এই আয়রনিক অংশু ভিডিও করার পর, রোস্টিং করার পরে সে যখন একটা ভিডিও করে তার রিপ্লাই ব্যাক করছে, তখনও কিন্তু সে বলছে ঘটনাটা তার ভালো লাগেনি এবং এটাই কারণ ছিল তাদের চ্যানেল থেকে ওই ভিডিওটা, ওই যে পায়ে চুমু খাওয়ার ভিডিওটা তারা ডিলিট করেছিল। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। কথা হচ্ছে তারা তাহলে কোন ভিডিওতে রোস্টিং করার জন্য আইরনিক অংশুকে তোমার কি বলে strike দিয়েছে, হ্যাঁ strike দিয়েছে, এবং দুটো স্ট্রাইকের কথা শুনেছি, তিন নম্বর স্ট্রাইকটা দিয়েছে কিনা সেটা এখনও শিওর নই। অনেক রোস্টারকে বলতে শুনলাম তিন নম্বর স্ট্রাইকটাও দিয়ে দিয়েছে, অতএব অংশুর চ্যানেলটা আর থাকবে না, তবে এখনও আছে। তাই আমি জানি তিনটে strike দিলে চ্যানেলটা তিন দিনের মধ্যে ডিলিট হয়ে যায়, মনে হয় না তিনটে দিয়েছে, দুটোই দিয়েছে। এবং তারা একটা ভিডিও যেটা রিপ্লাই ব্যাক করছে, তিথি তুষার বলে দিচ্ছে পরিষ্কার করে আমরা strike তুলব না। এবং পরবর্তীকালে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর সবাই ছোট্ট ছেলের কাছে একটা আনসারের জন্য অনেক দরবার করছিল দর্শকরা। আর এই যে ছেলেটি আইরনিক অংশু, ও কিন্তু সকলের কাছে, ডেফিনেটলি ছোট্ট ছেলের কাছেও নিশ্চয়ই মেল করেছে, সকলের কাছেই ও মেল করেছে, বড় বড় যারা রোস্টার আছে অনেকেই নিজেদের মানে চ্যানেলে ভিডিও করেছে ওর হয়ে, ঠিক আছে, যাতে চ্যানেলে মানে ওর চ্যানেলে যে স্ট্রাইকটা দেওয়া হয়েছে তিথি তুষারের পক্ষ থেকে সেটা যাতে তুলে নেওয়া হয়। কিন্তু তারা কিন্তু স্ট্রাইকটা তুলবে না, এটা কিন্তু ছোট্ট ছেলেও আজকে ভিডিও দিয়ে কনফার্ম করলো যে আমি অনেক বলেছি ওরা তুলবে না, কিন্তু ছোট্ট ছেলের রিয়াকশানটা এক্ষেত্রে সকলেরই খুব অদ্ভুত লেগেছে। এবং একদিনে লোকে এত খেপে গেছে ওর ওপর যে একদিনে ছ হাজার সাবস্ক্রাইবার মাইনাস হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনছো, একদিনে ছ হাজার সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছে। মানে লোকে নিতে পারছে না যে ছোট্ট ছেলে এইভাবে শুধু নিজের বন্ধু বলে, হ্যাঁ তিথি তুষার হচ্ছে ওর খুব বন্ধু, ওর খুব মানে ক্লোজ সার্কেলে রয়েছে, আমরা দেখেছি এর আগে অনেক কিছুতে অনেক প্রোগ্রামে, এই যে তুষারের জন্মদিনে আমরা দেখেছি কেক নিয়ে আসছে, সারপ্রাইজ ভিজিট, এরকম কিছু, এগুলো কন্টেন্ট ছিল, সেটা অন্য কথা, সেটা থাকতেই পারে, ব্লগারদের বা রোস্টারদের সকলেরই কন্টেন্ট তার নিজস্ব, সেটা হতেই পারে, সে কি কন্টেন্ট করবে সেটা কথা না, খুব ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু এই ছোট্ট ছেলে চ্যানেল এতদিন চুপ করেছিল, সেটা তো বোঝাই যাচ্ছে এখন, কারণ তার ভিডিও থেকে সে উল্টে রোস্ট করে দিয়েছে এই ছেলেটিকে, এই যে আইরনিক অংশু, তাকেই উল্টে রোস্ট করেছে এবং বেশ বেশ চ্যালেঞ্জিং সুরে যে এবার দেখ রোস্ট কাকে বলে, ঠিক আছে। তো খুবই বালখিল্য লেগেছে আমার ব্যাপারটা, কারণ এরকম লবিবাজি এটা নিতে পারছি না, মানে পছন্দ হচ্ছে না, নিতে পারছি না মানে পছন্দ হচ্ছে না, এটা কি লবিবাজি করার জায়গা? বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, কিন্তু তারা যখন কাণ্ডটা ঠিক করছে না সেক্ষেত্রে তাদের এইভাবে অন্ধভাবে সাপোর্ট, আমি এটা মানতে পারছি না, এবং আমি জানি অনেকেই পারছে না, প্রমাণ তো হাতে নাতে রয়েছে, ছ হাজার সাবস্ক্রাইবার একদিনে ছোট্ট ছেলে মাইনাস হয়ে গেছে। জানি না তারপরেও সে শিক্ষা নিয়েছে কিনা, সে এই ভিডিওটা করার জন্য আজ আফসোস করছে কিনা, সেটা আলাদা কথা। এখনও আমি বলিনি যে স্ট্রাইকটা কোন ভিডিওর জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে ছেলেটি, এই যে আইরনিক অংশু, ও কিন্তু অনেকগুলো ভিডিও এই ব্যাপারের উপর নামিয়েছে এবং ওর লেটেস্ট ভিডিওতেই খুব সম্ভবত ও বলছে, মানে লেটেস্ট কিনা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, হয়তো গতকালকের ভিডিও, ওর আজকের ভিডিও এসছে কিনা আমি জানি না, কারণ আমি ওর সাবস্ক্রাইবার নয়, ইনফ্যাক্ট আমি চিনতাম না এদের, ছোট্ট ছেলে ছাড়া কাউকে চিনতাম না, সত্যি কথাই বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে কেন দেওয়া হলো, কোন কোন ভিডিওতে, তার আগে বলে নিই, সেগুলো তো বলবো যে welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। যারা নতুন ভিউয়ার্স আছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। বিভিন্ন রকম রোস্টিং নয়, অবশ্যই কন্ট্রোভার্সি ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। চলো তাহলে এই ভিডিওর যে মেল মানে মেন যে পয়েন্টগুলো সেখানে চলে যাই। কথাটা হচ্ছে যে কোন ভিডিওতে যে তিথি তুষারের কোন ভিডিওগুলোর ওপর strike দেওয়া হয়েছে, মানে যেটা নিয়ে ভিডিও করা হয়েছিল, যেটা নিয়ে বলা হয়েছিল বলা হয়েছিল বৌমা ষষ্ঠীর পায়ে চুমু খাওয়ার ভিডিও, সেটা নিয়ে, কিন্তু সেটার ওপর strike আসেনি। এখানেই হচ্ছে কথা। আর তিথি তুষার পরিষ্কার বলছে যে আমাদেরকে নিয়ে ভিডিও করো, আমাদেরকে নিয়ে রোস্টিং করো, কারণ আমরা কন্টেন্টই, আমাদের চ্যানেল, আমাদেরকে নিয়ে তোমরা রোস্টিং করতেই পারো, সেটা কোনো ব্যাপার না, আমরা কোনো মাইন্ড করবো না, কাউকে strike দেবো না। কিন্তু আমাদের মাকে নিয়ে বলেছো কেন, বিশেষ করে যে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, আমাদের মাকে কেন খারাপ কথা বলবে? এই প্রসঙ্গে বলি, তারা একটা ভিডিওতে দেখা যাচ্ছে এবং এখন সেই সিনগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু ভাইরাল হচ্ছে বিভিন্ন রোস্টারদের চ্যানেল থেকে, যে তারা নিজের মাকে কন্টেন্টের জন্য ক্যামেরা লুকিয়ে রেখেই হোক বা যাই হোক বলছে হাতি হাতি বলছে, অনেক খারাপ কথাই বলা হচ্ছে। তো মা কাঁদছে এবং যখন মা কাঁদছে তখন বলা হচ্ছে it's a prank, it's a prank, ওই দেখো ক্যামেরা। মা কিন্তু তখন পরিষ্কার বলছে যে আমার খুব খারাপ লেগেছে। এটা কিন্তু আমরা দেখে ফেললাম, তখন যদি বা ভাইরাল না হয়েছে, এখন হয়ে যাচ্ছে। কথা হচ্ছে সেটাও না, সবচেয়ে যেটা বড় কথা যে এরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য, মানে কি বলবো, নজরে আসার জন্য, নিজেদের চ্যানেলটা আরও ফাস্ট গ্রো করার জন্য এই কন্ট্রোভার্সিটা তৈরি করেছে এই ছেলেটিতে, এই যে এই ছেলেটির ভিডিওতে, মানে যে রোস্টার আইরনিক অংশু, এর ভিডিওতে strike দিয়ে আমার এটা মনে হচ্ছে এবং অনেকের মনে হয়েছে, অনেকেরই মনে হয়েছে। কারণ এ এমন কোনো কথা বলেনি, কোনো নোংরা গালাগাল দেওয়া বা নোংরামি করা কিছু না। এবং ওদের যে প্রিয় পাত্র, যে ছোট ছেলে, সে কিন্তু প্রচুর গালাগালি দিয়ে ভিডিও করে। না, আমি কোনো ভিডিও ক্লিপিংস কারুর ইউজ করি না, কারণ ওই যে আইনগত নানান বাধা আছে। তো সে কিন্তু আমরা দেখেছি প্রচুর প্রচুর অনেককে নিয়েই সে প্রচুর গালাগালি দিয়ে ভিডিও করেছে। অনেকেই তোমরা তার ভিডিও দেখো, অতএব সবারই জানা আছে ব্যাপারটা। যারা জানো না, না হয় দু একটা ভিডিও দেখেই নিও। তো কথা হচ্ছে যে কোন ভিডিওর ওপর সে strike টা পেয়েছে আইরনিক অংশু, সেই ভিডিওগুলো যেগুলোতে নোংরামি করেছে, এই যে যাদের কথা বলা হচ্ছে নিব্বা নিব্বি, নিব্বা নিব্বির ভিডিও, তারা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার ডেফিনেটলি, তারা তাদের ভ্লগকে বলছে কাপল ভ্লগ, এবং তারা বলছে এটা নাকি ইউটিউবের একটা বিশেষ ক্যাটাগরি। তাই নাকি বন্ধুরা? তোমরা যে দেখো তো একটু ইউটিউবে এরকম কোনো ক্যাটাগরি আছে কি না। না, ডেলি লাইফস্টাইল এই সেকশনের আন্ডারেই তারা কাপল ব্লগ সৃষ্টি করছে, মানে একটি ছেলে এবং একটি মেয়ে তাদের নানান রকম নানান রকম ন্যাকামি। হ্যাঁ, এই ন্যাকামি নিয়ে নেকি বলা হয়েছে, মেয়েটিকে নেকি বলা হয়েছে, কারণ সে আদো আদো গলায়, তার বয়স ডেফিনেটলি আঠেরোর উপরে, কারণ সে হয় বিবাহিত বা এর গার্লফ্রেন্ড, ঠিক বোঝা যায় না, বৌমা ষষ্ঠী দেখিয়েছে, অথচ মনে কর মানে মনে হচ্ছে দেখে বউ নয় গার্লফ্রেন্ড, যাই হোক সেটা যাই হোক, কথাটা সেটা না, কাপল তারা। তো কাপল ভ্লগে তারা এমন কিছু দেখাচ্ছে, চাটো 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 বলা হচ্ছে, গালে চাটছে, ছেলেটি মেয়েটির গালে চাটছে, এটা দেখানো হচ্ছে। চাটুক বা না চাটুক সেটা শো করা হচ্ছে, একটা সাইড থেকে দেখে মনে হবে হ্যাঁ চাটছে। তো এটা কোন ধরনের ইনফ্লুয়েন্সিং? সোশ্যাল ইনফ্লুয়েন্সার তো বটেই, কোন ধরনের ইনফ্লুয়েন্স করছে? ডেফিনেটলি এই ইয়াং ছেলে মেয়েদের এই জিনিসটা করতে তারা ইনফ্লুয়েন্স করছে। এটা গেল একটা। এরকম আরও আছে। ছেলেটি বলছে যে ও সত্যিই বাচ্চা, একটা বাচ্চার পায়ে মা চুমু খেতে পারে না? মেয়েটিও বলছে সদ্যজাত বাচ্চা, আমরা আমাদের বাবা মায়ের কাছে সদ্যজাত বাচ্চার মতো, একদম সঠিক মামনি, কিন্তু তুমি কি সদ্যজাত বাচ্চা? তোমাকে তো দেখে তা মনে হচ্ছে না। মানে ওর অন্যান্য ভিডিও, শর্টস ভিডিও দেখে একেবারেই মনে হবে না, যেরকমভাবে গায়ে ল্যাপটা লেপটি করে সোজা কথায় করা হয় ভিডিও, যেমন নিব্বা নিব্বিরা একদম প্রচুর প্রেম, একদম ক্লোজ, আরে কাছে আয় কাছে আয় টাইপ, ঠিক আছে, সেরকম করে, মানে ফিজিক্যালি ভীষণ ক্লোজ টু ইচ আদার, সেগুলো দেখানো হচ্ছে। তাহলে তুমি কি করে বাচ্চা, তুমি কি করে সদ্যজাত বাচ্চা? মিলছে না মামনি, মিলছে না। তো এই ভিডিওগুলো, এই ভিডিওগুলোর ওপর রোস্টিংয়ের জন্য strike টা দেওয়া হয়েছে। আর বলা হচ্ছে যে বৌমা ষষ্ঠীতে ওই বাচ্চা, সদ্যজাত বাচ্চা, ওই মেয়েটির পায়ে চুমু খাওয়ার জন্য মা, সেজন্য তাদের মাকে অপমান করে চুম্মাশ্রী অ্যাওয়ার্ড দেওয়ার কথা বলা হয়েছে। আমরা তো জানি এই যে চুম্মাশ্রী বা চুম্মেশ্বরী, এটা আমরা দেখেছি ওই একটা হয় না ট্যালেন্ট হান্ট শোতে, যে টেরেন্স, যে খুব বড় ডান্সার, ডান্স কোরিওগ্রাফার, সে বারবারই বলে চুম্মেশ্বরী অ্যাওয়ার্ড, চুম্মেশ্বরী অ্যাওয়ার্ড, এই টাইপের। তখন তো মানুষ দেখে এই শোগুলো, তাহলে এটা খুব খারাপ কথা, এটা কি গালাগাল ছিল? ছিল না। সেক্ষেত্রে কেন করা হয়েছে না, মেয়েটিকে নেকি বলা হয়েছে। এই যে রোস্টার, যে আয়রনিক অংশু, সে মেয়েটিকে নেকি বলেছে, এইটা নিতে পারেনি। আর যে অসভ্যতাগুলোর কথা বলা হয়েছে, যে অসভ্যতাগুলো তারা দেখায়, এই ভিডিওগুলোর জন্যই কিন্তু ওকে strike টা দেওয়া হয়েছে, নাকি এটার জন্য যে মাকে বলা হয়েছে যে চুম্মাশ্রী অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য এবং লেগ পিস পছন্দ। এটা কথার মধ্যে তো কোনো নোংরামি ছিল না, কারণ তার জন্য কোনো মহিলার লেগ তো দেখানো হয়নি, যে নেকেড লেগ বা কিছু না, একদম <laughs> লেগ পিস দিয়ে যে মিমসগুলো থাকে, মানে রেডিমেড মিমস যা পাওয়া যায়, একজন মানুষ লেগ পিস খাচ্ছে, এটাই দেখানো হয়েছে, অন্য কিছু তো দেখানো হয়নি। তাহলে এই ছেলেটির উপর এত রাগ কেন? সেটাই বলি এবার। আমার যেটা ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে কিছুই না, চ্যানেলটি এক লাখের চ্যানেল, এই যে আয়রনিক অংশুর চ্যানেল কিন্তু ছোট নয়, একটা বড় চ্যানেল। একটা বড় চ্যানেলের উপর যদি এরকম একটা strike দেওয়া যায় তাহলে এটা নিয়ে হইচই হবেই, রোস্টার আরও রোস্টিং করবে। এই কন্ট্রোভার্সি জগৎটা ওদের হয়তো জানা নেই, এবার জেনে যাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে, কারণ এটা আমাদের কাছে কন্টেন্ট, আমরা কন্টেন্ট পেলে ডেফিনেটলি সেটা নিয়ে তো ঝাঁপিয়ে পড়তেই হবে। তো কথা হচ্ছে এরা এটা করেছে কেন? এই ছেলেটির সাথে পার্সোনাল কোনো শত্রুতা তো নেই, এইভাবে strike দেবো এবং তুলবো না, এটা করলে কি হবে? ওদের নিয়ে আরও রোস্টিং হবে, আর যত রোস্টিং হবে লোকে জিজ্ঞেস করবে কি রে তিথি তুষার, যাই দেখে আসি তো এরা কি করে, কেন এদেরকে রোস্ট করা হয়েছে। আর এক্স্যাক্টলি তখন ওদের কিন্তু বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে আর সবচেয়ে ভিউজ বাড়বে। ভিউজ বাড়ানো পুজোর আগে ভীষণ জরুরি, তোমরা বোঝো ব্যাপারটা, টাকা পয়সা ভাই ম্যাটার করে। তো এটাই হচ্ছে কারণ। তার জন্য একটা ছেলের চ্যানেল নষ্ট করে দিবি তোরা, একটা চ্যানেল ছেলের চ্যানেল নষ্ট করে দিবি, এক লাখের একটা চ্যানেল মেনে নিতে পারছি না, এটা করা তো চলবে না। কন্ট্রোভার্সি জগৎটা হয়তো ওদের কাছে জানা নেই, কিন্তু এবার থেকে কন্ট্রোভার্সি হবে। তোমরা যদি ভিডিও পছন্দ করো তাহলে আরও ভিডিও ডেফিনেটলি এই টপিকের উপর আসবে। তোমরা কমেন্ট করে জানাও যে ভিডিও তোমরা কীরকম তোমাদের লাগলো এবং এই নিয়ে আরও ভিডিও তোমরা চাও কি না, তাহলে ডেফিনেটলি আরও ভিডিও নিয়ে আসবো, কেননা বিষয়টা চলছে, এটা ট্রেন্ডিং, ঠিক আছে? তো চলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করতে ভুলবে না। আমি আয়রনিক অংশুর পাশে আছি। আর একটা কথা বলতে ভুলে গেছি যে অ্যামিউজিং রি আমাদের যে সবচেয়ে বড় ক্রিয়েটারই আমরা ধরতে পারি ইউটিউব প্ল্যাটফর্মে অ্যাটলিস্ট, সে কিন্তু খুব সুন্দরভাবে রোস্ট করেছে এই যে তিথি তুষারকে। এবং সবচেয়ে বড় কথা, তাকে যে চ্যানেল থেকে, বাবা তার নামও নিতে চাই না, আমি দেখা বন্ধ করে দিয়েছি তাদেরকে। হুম, সেই যে হ্যাঁ ওই যে এফআর এফআর সেই এফআর, হ্যাঁ নামটা চেঞ্জ করে দিলাম। তো সেই চ্যানেল থেকে তাকে strike দেওয়া হয়েছিল অ্যামিউজিং রিকে, খুব ফালতু কারণে। যাই হোক, কেসটা কোর্টে চলছে এবং অ্যামিউজিং রি যে কথাটা বলেছে যে তোরা বলেছিস তো সব কিছুই, কিন্তু কোর্টে কেস যখন উঠবে তখন তোদের এই ভিডিও ক্লিপিংসগুলো কিন্তু সবাই দেখবে। হ্যাঁ, ওখানে সবাই কিন্তু লেখাপড়া জানা মানুষ, তারা দেখবে, এগুলো নিয়েও কাটাছেঁড়া হবে। সেজন্য মনে করিস না কাউকে এটা ও কেস দেবে, এটাই তো তোমাদের বলা হয়নি। পুলিশ কেসের ভয় দেখানো হয়েছে ছেলেটিকে, শুধু চ্যানেল ডিলিট করেই ক্ষান্ত থাকবে না। তো সেটাই নিয়েই বলেছে অ্যামিউজিং রি যে তোরা যদি কেস দিবি তাহলে কিন্তু মনে রাখিস যে সব কিছুই কিন্তু কোর্টে উঠবে, যে তোমাদের যে ক্লিপিংসগুলো রয়েছে তাতে তোমরা ঠিক এক্স্যাক্টলি কী করো, কীভাবে সোশ্যালি তোমরা ইনফ্লুয়েন্স করো মানুষকে, যে ছোটো বাচ্চা ছেলে মেয়েদের মাথাটা কীভাবে বিগড়ায় তোমাদের এই সমস্ত নোংরামি আর ন্যাকামি দেখে, সেগুলোও তো উঠবে। অতএব এইসব ফালতু কেস দেওয়ার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। যাই হোক, সব কিছুই তোমাদের জানিয়ে দিলাম। যদি আরও ভিডিও এই বিষয়ের উপর চাও তাহলে নিশ্চয়ই করবো, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুললে চলবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো কিন্তু করো। চলো এই ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।